হ্যালো হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে তোমাদের কাছে আসলাম। আজকে 1 জানুয়ারি, আজকে পয়লা জানুয়ারি, আজকে 2023 চলে গিয়ে 2024 সাল, আজকে 24 সালের 1 তারিখ, 1 জানুয়ারি অর্থাৎ। আর অর্ঘ্যদীপ দেখছে তো কেমন নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমাকে বলে আমি নাকি নাক ডাকি। আর এখন ও নাক ডেকে কেমন ঘুমাচ্ছে তোমাদেরকে দেখালাম। আর এখন বাজে 7টা, এই সময় থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর নতুন বছরের তোমাদের অনেক অনেক স্বাগত। এই বছরটা যেন, এই নতুন বছরটা যেন আমাদের সকলের, আমার বন্ধুদের এবং আমাদের সকলের যেন খুব ভালো কাটে, খুব সমৃদ্ধিতে বা খুব শান্তিতে যেন কাটে। আমরা যেন এই বছরটা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং আমাদের যেন জীবনটা যেন ভালোভাবে বয়ে যায়, এই কামনা করে আজকে ব্লগটা শুরু করলাম। আর বন্ধুরা তোমরাও যেন ভালো থাকো, ভালো সুন্দর থাকো, সুন্দরভাবে যেন আমরা থাকতে পারি। আর যেন কোনো রোগের থাবা বা কোনো কিছু যেন আমাদের জীবনে আর না আসে। এই বছরটা যেন আমরা খুব সুখে শান্তিতে সমৃদ্ধিতে যেন কাটাতে পারি, এই কামনা করি ঈশ্বরের কাছে। আজকে সকালবেলা উঠলাম বন্ধুরা, কিভাবে আজকের দিনটা আমাদের কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। ওই যে অর্ঘ্যদীপের বাবা ঘুম থেকে উঠে গেছে, এখন সকালবেলা জল তুলছে। আমাদের সেইভাবে কাজকর্ম আজকে ছিল না, কেন কালকে আমরা জানো তো শপিংয়ে গেছিলাম, তার জন্যে আমাদের বাসন ফাসনও বেশি ছিল না, কাজও বেশি ছিল না, কেননা কালকে আমরা বিরিয়ানি কিনে রাত্রে খেয়েছি। আর আমাদের রুটি ছিল, সেই রুটিগুলো আমি আর অর্ঘ্যদীপের বাবা খেয়েছি, আর অর্ঘ্যদীপ একটু বিরিয়ানি এনে খেয়েছে। এই যে বন্ধুরা দুধ নিয়ে এসেছি, আর একটু নতুন গুড় নিয়ে এসেছি, একটু চাল নিয়ে এসেছি। আজকে একটু পায়েস দিয়েই রান্না শুরু করব, কারণ বছরের প্রথম অনেকেই কেক খায়, এ খায়, কিন্তু আমি শুরু করছি একটু পায়েস দিয়ে। একটু পায়েস, নতুন গুড়ের একটু বাটালির একটু পায়েস করবো আজকে, দেখো তোমরা। তারপরে পুজো দিতে যাব সকাল সকাল, আমার স্নান টান সব হয়ে গেছে।
সকালে উঠে স্নান করে নিয়েছি, বাসি কাপড় ছেড়ে নিয়েছি। এখন রান্না করব। রান্নাটা বসিয়ে কমপ্লিট করে তারপর অর্ঘ্যদীপের বাবা আমি দুজনে মিলে একটু আজকে যেহেতু বছরের প্রথম দুজনে একসাথে আবার একটু পুজো করব। এই যে বন্ধুরা, চালের মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, গোবিন্দভোগ চাল পায়েস হবে। আর এই দুধটা জাল দিচ্ছি বন্ধুরা, দেখো। আজকে 1 জানুয়ারি প্রথম রান্নাটা পায়েস দিয়েই শুরু করলাম। আমার স্নান হয়ে গেছে, অর্ঘ্যদীপের বাবা স্নান করবে, তারপরে অর্ঘ্যদীপের বাবা পুজো দেবে, আমরা দুজনে একসাথে পুজো দেবো। ফল মিষ্টি দিয়ে আজকে ঠাকুরকে পুজো দেবো বন্ধুরা। হ্যাঁ, কালকে যতটুকু পেরেছি ফল মিষ্টি জোগাড় করে রেখে দিয়েছি। অর্ঘ্যদীপের বাবার যেহেতু আজকে অফিস, অর্ঘ্যদীপের বাবা এখন স্নান টান সারবে, আর এদিকে আমি পায়েসটাও রান্না করে নেই। প্রথম দিন অর্ঘ্যদীপের বাবা 1 জানুয়ারি পায়েস খেয়ে যাবে, মিষ্টি মুখ করাবো, আর আমরা একটু মিষ্টি মুখ করবো, সেই জন্য প্রথম রান্নাটা পায়েস দিয়ে শুরু করলাম। আর এই যে দুধটা এখন জাল দিচ্ছি, এরপর পায়েসের চালের মধ্যে, দুধের মধ্যে এই পায়েসের চালটা, গোবিন্দভোগ চালটা ঘি মাখিয়ে রাখলাম, এবার দেবো, দিয়ে এবার নতুন গুড়ের পায়েস রান্না করব। এই যে নতুন গুড়টা পাটালিটা সামনে এনে রাখলাম। পায়েসটা ফুটে গেলেই, একটু জালগুলো সিদ্ধ হয়ে গেলেই মিষ্টিটা দিয়ে দেবো। আর এই যে কাজু কিশমিশ এখন ভেজাবো, ভিজিয়ে এই পায়েসটা রান্না করব। আর এরপরে তো আরও নতুন নতুন ভিডিও আসছে পিঠে পুলির। বন্ধুরা তোমরা আমাদের এই ব্লগটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে নতুন নতুন ব্লগের ভিডিও পাবে। আর তোমরা পাশে না থাকলে নতুন নতুন ভিডিও দিতে কী করে পারবো? আরও মজার মজার ভিডিও আসছে, তোমাদের সেগুলো দেবো। তোমরা আমার এটা ব্লগটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারাও আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে, আর যারা পুরনো বন্ধু তারা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। এখন রান্নাটা করি, রান্নাটা হয়ে গেলে এবারে পুজো চান হয়ে গেছে, এবার পুজো দিতে যাব। দুজনে একসাথেই পুজো দেবো। অর্ঘ্যদীপ এখন কিছুতেই উঠবে না, কেন অনেক রাত পর্যন্ত জেগেছিল। ও হ্যাপি নিউ ইয়ারের বাজি ফাটানো সব আনন্দ উপভোগ করছিল ঘরে বসেই। অত রাত্রিরে আর কোথায় যাবে, ও সেইভাবে বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ নেই, আর কাছাকাছি কোনো বন্ধুবান্ধবও নেই, সব যে কলেজের বন্ধুরা সব দূরে আছে, সেখানে যাওয়া অত রাত্রিরে সম্ভব না।
তার জন্যে ও ঘরে বসেই 2024-কে মানে স্বাগত জানালো। রাত্রিরে অনেক রাত পর্যন্ত জেগেছিল এবং মজা করছিল। চারিদিকে বাজি আওয়াজ আর হৈ হৈ শব্দে ও ঘরে বসেই অনেক আনন্দ উপভোগ করছিল। অনেক রাত পর্যন্ত জেগেছিল, তার জন্যে এখন ঘুমাচ্ছে। চলো আমরা ভিডিওটা করছি, দেখতে থাকো। আজকে বন্ধুরা, আজকে 1 জানুয়ারি, আজকে 2023 সাল চলে গিয়ে 2024 সাল পড়লো। হ্যাঁ, আর এই দিন প্রথম দিন আমি ঠাকুর ঘরে চলে আসলাম। অন্যদিন সকাল সকাল আসি না। অর্ঘ্যদীপের বাবা আজকেও পুজো দেবে, আজকে দুজনে মিলে পুজো দেবো। এই সামান্য কিছু জোগাড় করলাম ঈশ্বরের জন্য। এই যে নতুন গুড় দিয়ে, এই দই মিষ্টি দিয়ে ঠাকুরকে আজকে পুজো দেবো। ফুল এনেছি। আর বন্ধুরা, এই সকালবেলা একটু পায়েস করলাম নতুন গুড়ের। তাই আমি আমার ঠাকুরকে আমি আমার পরিবারের একজন ভাবি, তার জন্যে আমি আগেই তাকে নিবেদন করছি। কেননা আমার গোপাল সোনা রয়েছে আমার ঘরে, ওই যে দেখো গোপাল সোনা রয়েছে, হ্যাঁ সবাই রয়েছে। আমরা খাবো আর তারা খাবে না, সেটা তো হয় না বন্ধুরা। তার জন্যে আমি সমস্ত ঈশ্বরের জন্যে একটু মিষ্টান্ন বানালাম সকাল সকাল। আজকে স্নান সেরে আজকে অর্ঘ্যদীপের বাবা আমি দুজনে মিলে বন্ধুরা পুজোটা করব। আজকে যেহেতু বছরের প্রথম, সেহেতু ঠাকুরের পুজো দিয়ে আর পায়েস রান্না দিয়েই দিনটা শুরু করলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা ঠাকুরকে কেমন সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে, গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। ঠাকুরের জায়গাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। অর্ঘ্যদীপের বাবা এখন পুজো করছে, স্নান টান সেরে ঠাকুরের ফল কাটছে। আমরা দুজনে মিলেই বন্ধুরা পুজোটা। এই দেখো বন্ধুরা, আমরা দুজনে একসাথে বসে কেমন পুজো করছি দুজনে মিলে। আমরা বিয়ের পর থেকে দুজনে একসাথেই পুজো করি। কোনো বাড়িতে পুজো হলে আমরা দুজনে একসাথেই পুজো করতে খুব ভালোবাসি। আমরা একটু ধর্মভীরু আছি বন্ধুরা। কে কে আমাদের মতন ধর্মভীরু আছো তারা কমেন্ট করে অবশ্যই জানাবে। পুজো টুজো করতে আমাদের খুব ভালো লাগে বন্ধুরা। আর আমি কোনো সময় ভালো হলে বা ভালো মন্দ কোনো কিছু ঈশ্বরকে দোষারোপ করি না। আমি জানি আমার জীবনে যা কিছু ভালো হচ্ছে, যা কিছু মন্দ করছে, সবই তার দয়ায়। সে যদি কোনো কিছু খারাপও করে, কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি জানি ঈশ্বর আমাকে মানুষ চেনাচ্ছে যে কোন মানুষটা কেমন। দেখ, যাদের আপন ভাবিস, যাদের নিজের ভাবিস, তারা আপন নয়, তাদের মুখোশটা দেখিয়ে দেয় আমাদের। কোনো খারাপ কারোর সাথে কিছু হলে, খারাপ ব্যবহার হলে আমি কোনো সময় দুঃখ পাই না। আমি জানি যা হচ্ছে আমাদের ভালোর জন্যেই হচ্ছে, এটুকু আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে। এই দুজনে একসাথে পুজো টুজো করবো, আজকের দিনটা এইভাবে কাটাবো। অর্ঘদীপ সকালে উঠবে না, তাহলে তিনজনেই করতাম, কেননা ও রাত পর্যন্ত জেগে থাকে, এডিট করে, কম্পিউটারে কাজকর্ম করে বন্ধুরা। সকালে কোনো দিনই উঠতে পারে না। ওই স্কুল লাইফে ওর বেলা স্কুল ছিল, সকালের স্কুলও ভর্তি হয়নি, কলেজেও তাই সকালে ভর্তি হয়নি। ও সকালে উঠতে পারে না, সকালে উঠলেই ওর সারাদিনের মেজাজটা খুব খারাপ থাকে, তার জন্যে আমিও আর ওকে ডাকি না। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। তুলসী তলা একটা ধূপকাঠি। বন্ধুরা, আজকে 1 জানুয়ারি, আজকে সিম দিয়ে, বেগুন দিয়ে, তারপরে মাটির আলু, চুপড়ি আলু যাকে বলে, এই মাটির আলু দিয়ে, আর পালং শাক মূলো দিয়ে। আর মূলো খাওয়া যাবে না, এরপরে মাঘ মাস পড়ে গেলে, সেই জন্য পালং শাক দিয়ে মূলো দিয়ে আজকে রান্না করছি। দেখো আজকে 1 জানুয়ারিতে রান্না হবে পালং শাকের তরকারি, আর এই চিংড়ি মাছের কালিয়া হবে, আর এই ধনে পাতার চাটনি হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বেশি কিছু দেখাতে পারছি না তোমাদের। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু। টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।